আসসালামু আলাইকুম, আমার সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা সবাই সুস্থ আছো, ভালো আছো? তো চলে আসলাম আরেকটি রেসিপি বলো বা ব্লগ বলো, সরি এটা রেসিপি হবে না, এটা ব্লগই হবে। তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা মন চাচ্ছিল না যে ভাত খাই, তো দুপুরে হচ্ছে মুরগির মাংস রান্না করছিলাম। সন্ধ্যার পরে ভাবলাম যে কিছু একটা করি। তো এখানে আমি 1 কেজি চাউল, আতপ চাল ভিজিয়ে নিছিলাম, তো ওটা তোমাদের সাথে শেয়ার করি নাই। আতপ চালটা ভিজিয়ে নিয়ে তারপরে এই যে ব্লেন্ডারে আমি গুঁড়ি করে নিচ্ছি। তো আমি সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে, নামাজের আগে আমি চালগুলো ভিজিয়ে রাখছিলাম, আর মাগরিবের নামাজের পরে এই যে আমি চাউলগুলো গুঁড়ি করে নিচ্ছি। তো মাঝে মাঝে ভাত খেতে বা রুটি খেতেও কিন্তু ইচ্ছা করে না। রুটি খেতে খেতে আমি বোর হয়ে গেছি, সকাল বিকাল রুটি খেতে খেতে। তো আজকেও যেমন কালকে রাত্রেও রুটি খেতে ভালো লাগতেছিল না, মাঝে মাঝে কিন্তু দুই একদিন ভাত খাওয়াই হয়ে যায়। তো আজকে মন চাচ্ছিল যে অন্য কিছু করি, তার জন্য। আর এই যে যেটা আমি তৈরি করব, এতে কিন্তু চাউলের গুঁড়িটা একটু বেশিই লাগে। আর পাশে কিন্তু আমার বোনও আছে, তো একা খাওয়া যায় না, এর জন্য একটু তো আরও বেশি চাল হলে আরও ভালো হয়। তো এখানে আমি 1 কেজি ভাটেল চাল নিছিলাম, নিয়ে সেটাকে আমি ব্লেন্ড করে নিলাম। আমি আর মেয়ে দেখো এখানে আমি ব্লেন্ড করতেছি, ও একটু আমাকে হেল্প করছিল। যাই হোক, ব্লেন্ডারে একটু দেরি হয়, তারপরে কিন্তু হয়। যাই হোক, আমার এখানে পুরো 1 কেজি চাউল এই যে ব্লেন্ড করে নিলাম। এখন চলে যাব বাকি
কলের শিয়াই পিঠে বানাতে। এখন আটার কাই করে নিয়ে আসি, আটা সিদ্ধ করে নিয়ে আসি চালের গুঁড়ি। তারপরে তোমাদের সামনে আবার আসবো পিঠা কাটতে, কিভাবে পিঠা কাটি সেটা দেখানোর জন্য। চলো তাহলে চুলার পাশে যাই। এই দেখো বন্ধুরা, মাংস রান্না করা আছে, এখন পিঠা তৈরি হবে, রাতে ডিনার হবে পিঠা আর মাংস। আমার প্রয়োজন মতো আমি পানি দিয়ে দিলাম।
পরিমাণ মতো লবণ দিয়ে পানিটাকে ঢাকা দিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি ফুটে যায়। এই দেখো পানি ফুটে উঠছে। এখন অল্প অল্প করে চাউলের গুঁড়ি দেব আর নেড়ে নেড়ে নেব। একবারে সম্পূর্ণ চাউলের গুঁড়িটা দিব না, যাতে সম্পূর্ণ চাউলের গুঁড়িটা দিলে সিদ্ধ হবে না, আর সিদ্ধ না হলে পিঠাটাও ভালো লাগবে না, সফট হবে না। যাই হোক, চাউলের গুঁড়িটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেল। এই যে এটা কিন্তু ময়ান করা লাগে না খুব বেশি, এইভাবে দলা দলা করে ম্যাশিংয়ের ভিতরে দিলেই ম্যাশিং এটাকে ময়ান করেই নেয়। তোমরা দেখতে পাবে ম্যাশিংটা যখন ঘুরবে তখন কিন্তু অলরেডি ময়ান হয়ে যাবে। শুধু একটু দলা পাকিয়ে পাকিয়ে ম্যাশিংয়ের ভিতরে দিয়ে দিতে হবে, বুড়ো আঙ্গুল দিয়ে চিপে চিপে, আর একজন ঘুরাতে হবে। তো দেখো আমার মেয়ে ঘুরিয়ে দিচ্ছে আর আমি আটার দলা পাকিয়ে পাকিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি মেশিনের ভিতরে। বেশ কিছু সময় এখান নিচ থেকে একেবারে নুডলসের মতো পড়বে। তো দেখো আমার বেশ কিছু পিঠা কাটা হয়ে গেল। বন্ধুরা, তোমরা হয়তো ভাববে যে পিঠা কাটা এত দেখানোর দরকার কি। তো আমার যেহেতু এর ভিতরে অন্য আর কিছু নাই, যে সারাদিনের কাজকর্ম, রান্নাবাড়া, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, গোছ গাছ, এগুলোর কিছুই নাই।
এবার মাছ বের করতে হবে না।
শুধু আমি এই সন্ধ্যাবেলা এটাই দিয়ে দিলাম। তো সবসময় কিন্তু ভিডিও করা সম্ভব হয় না, তো এটাই আমার কাছে ছিল, তাই এটাই দিয়ে দিলাম।
বেশি বেশি দিন। পরের দিন চেনে হান করা
আর তারপরেও কিন্তু আমি কেটে সেটে যতটুকু পারছি কমিয়েছি।
তাহলে ভালো লাগে।
টোটাল আমার 21 মিনিট হয়ে গেছিলো।
কার? চেনে হান।
তো এত বড় ভিডিও তো দেওয়া সম্ভব না। বন্ধুরা, যদি তোমাদের কারোর বিরক্তি লাগে তাহলে অন করে রেখো, অন করে রেখে কমেন্ট করে দিও, এটাই বলবো। তো কেউ বিরক্ত বোধ করো না। তারপরে ঘরে কিন্তু ঘরে দেখা যাচ্ছে কি, মনে করে সবাই মনে করে যে আমরা শুধু সবসময় ঘরের লোকজন মনে করে যে আমরা মোবাইল নিয়েই থাকি, আমরা ঘরের কাজ কিছুই করি না।
কি নিয়ে আসলি লাড্ডু?
আসলে বাইরে যারা থাকে তারা জানে না যে ঘরের ভিতরে কত ধরনের কাজ থাকতে পারে। কেউ কেউ মনে করে যে সারাদিন আমি শুয়েই থাকি, শুয়েই থাকি, শুধু মোবাইল নিয়েই থাকি। যাই হোক, আর কথা বাড়াবো না, আস্তে আস্তে মানে অল্প একটু বললাম। তোমরা যারা আমরা ওয়াইটিতে কাজ করি তারাই জানি যে আমরা কিছু করি কি না করি। তাহলে আমরা ভিডিও বানাই কি নিয়ে? আমরা যদি কিছুই না করি তাহলে ভিডিও বানাই কিভাবে?
তারপরে সম্পূর্ণ কিছু কিন্তু শেয়ার করা হয় না। তো উচিত কিন্তু যে আমরা ঘরের ভিতরে কি কি করি সেগুলো সম্পূর্ণ তুলে ধরার। আর সম্পূর্ণ তুলে ধরাটা আমার পক্ষে সম্ভব হয় না। আমার ঘরে কিন্তু আগে 22টা বিড়াল ছিল, তো 22টা বিড়াল থেকে
একদিনও বানাই খায় না, এত পছন্দ করা। হুম।
7টা মারা গেছে। যাই হোক, এখন আমি হিসাব করি নাই, 22টার থেকে 7টা মারা গেছে, এখন কয়টা আছে।
আর সেটা খাবো।
তো এই এতগুলি বিড়াল ঘরে থাকলে ঘর যে কি পরিমাণ নোংরা হয় সেটা তোমরা বুঝতে পারবে। ছোট্ট একটা বাচ্চা থাকলে সেই ঘর নোংরা করতে পারে, আর যদি অবুলা জীবজন্তু ঘরের ভিতরে থাকে তাদের তো কোনো ডিসিপ্লিন নাই, তারা যেখানে খুশি পটি করে, যেখানে খুশি পি করে।
যদি বাচ্চা করে বসে মানে কি করতেছে?
তো এটা সারা দিন মানে হাতে সবসময় কাজ নিয়েই বসে থাকতে হবে, কখন পটি করলো কখন পি করলো, এগুলো হাতে তেনা নিয়ে বসে থাকতে হয় যে কখন জানি কি করে দেয়, আর সেগুলো পরিষ্কার করতে হয়।
কি হলো?
ওদের কোনো বাছ বেচার নাই। তোমরা মনে বলবে যে বিছানা নষ্ট করে না, আমার এমনও আছে যে একদিনে শীতে একদিনে 4-5টা করে কম্বলও ধোয়া লাগছে, এমনও দিন গেছে।
এই ঘামাবে, ঘামাবে।
রাত 3টা বাজে, 3টা পর্যন্ত কাজ করা লাগছে।
দিয়ে আসি।
এখন আমি যেহেতু অসুস্থ হয়ে পড়ছি, আমি আমার অসুস্থতার, আমার যে শারীরিক মানসিক সব দিক দিয়ে আমি অসুস্থ, তো এর কারণই হচ্ছে বিড়াল। তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমার পিঠা কাটা হয়ে গেল। একবার কিন্তু আমার সিদ্ধ করাও হয়ে গেল। দেখো রাইস কুকারের ভিতরে পানি দিয়ে রাইস কুকারের জালিটা আমি দিয়ে তার উপরে সিদ্ধ করে নিছি। কথা বলতে বলতে কখন যে পিঠা কাটা শেষ হয়ে গেল, তো কথাই শেষ হলো না। আবারও কোনো ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, পিঠা সিদ্ধ করে নিয়ে চলে আসলাম, সিদ্ধ করাটা হয়ে গেল। এখন আমি বাটিতে দেখো মাংস তুলে নিছি, আর বোনের ঘরে দেব বলে পিঠা তুলে নেব। এই যে সম্পূর্ণ 1 কেজি চাউলের গুঁড়াতে এইটুকু পিঠা হইছে। তোমরা দেখতে পাচ্ছ যে 1 কেজি চাউলের গুঁড়াতে কতটুকু পিঠা হয়। যাই হোক, এখান থেকে বড় বড় আপা খুবই পছন্দ করে, তার জন্য একটু দিয়ে দিব। আর আমরা খাবো, রাতের ডিনার এটা দিয়েই করব।
তো বন্ধুরা, যা বলছিলাম, শারীরিকভাবে মানসিকভাবে সব দিক দিয়েই আমি কিন্তু অসুস্থ এখন। শারীরিকের থেকে মানসিকটাই খুব যন্ত্রণা দেয়। তো এখন বন্ধুরা আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। গরম পিঠা হাত দিয়ে ধরা যাচ্ছে না, এটা কিন্তু গরম গরম খেতে। আমি তো এই পিঠাটা গরম গরম মানে মাংস ছাড়াই আমি শুধু শুধু খেতে খুব পছন্দ করি। মাংস দিয়েও যে পছন্দ করি না তা না, মাংস দিয়েও খুব ভালো লাগে। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলে আসবো আরেকটি ব্লগ বানানোর রেসিপির সঙ্গে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।